সত্যজিৎ রায় একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা ও বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক। কলকাতা শহরের সাহিত্য ও শিল্পের জগতে খ্যাতনামা এক বাঙালি পরিবারে দুই মে উনিশশো একুশ তার জন্ম হয়। তার পূর্বপুরুষের ভিটা ছিল বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে। সত্যজিতের কর্মজীবন একজন বাণিজ্যিক চিত্রকর হিসেবে শুরু হলেও প্রথমে কলকাতায় ফরাসি চলচ্চিত্র নির্মাতা জ রনোয়ারের সাথে সাক্ষাৎ ও পরে লন্ডন শহরে সফররত অবস্থায় ইতালীয় নব্য বাস্তববাদী ছবি লাদ্রি দি বিচিক্লেত্তে দেখার পর তিনি চলচ্চিত্র নির্মাণে উদ্বুদ্ধ হন। তার নির্মিত প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী এগারোটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে, যাদের মধ্যে অন্যতম ছিল কান চলচ্চিত্র উৎসবে পাওয়া শ্রেষ্ঠ মানব দলিল পুরস্কারটি। পথের পাঁচালী, অপরাজিত ও অপুর সংসার এই তিনটি চলচ্চিত্রকে একত্রে অপুত্রই বলা হয় এবং এই চলচ্চিত্রত্রয়ী তার জীবনের শ্রেষ্ঠ কর্ম হিসেবে বহুল স্বীকৃত। চলচ্চিত্র নির্মাণের বাইরে তিনি ছিলেন একাধারে কল্পকাহিনী লেখক, প্রকাশক, চিত্রকর, গ্রাফিক নকশাবিদ ও চলচ্চিত্র সমালোচক। বর্ণময় কর্মজীবনে তিনি বহু পুরস্কার পেয়েছেন, তবে এগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত হল উনিশশো বিরানব্বই সালে পাওয়া একাডেমি সম্মানসূচক পুরস্কারটি, যা তিনি সমগ্র কর্মজীবনের স্বীকৃতি হিসেবে অর্জন করেন। আশা করছি সত্যজিৎ রায়ের স্পটলাইট গল্পটি শুনে আপনাদের ভালো লাগবে। সত্যজিৎ রায়ের অন্যান্য বাংলা গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর স্পটলাইট গল্পটি আপনাদের কেমন লাগল তা জানাতে ভুলবেন না। আজকের গল্প সত্যজিৎ রায়ের গল্প স্পটলাইট। ছোটনাগপুরের এই ছোট শহরটায় পুজোর ছুটি কাটাতে আমরা আগেও অনেকবার এসেছি। আরও বাঙালিরা আসে, কেউ কেউ নিজেদের বাড়িতে থাকে, কেউ কেউ বাড়ি বাংলা হোটেল ভাড়া করে থাকে। দিন দশেকে অন্তত মাস ছয়েক আয়ু বাড়িয়ে নিয়ে আবার যে যার জায়গায় ফিরে যায়। বাবা বলেন, আজকাল আর খাবার দাবার আগের মতো সস্তা নেই ঠিকই, কিন্তু জলবায়ুটা তো ফ্রি, আর সেটার কোয়ালিটি যে পড়ে গেছে সে কথা তো কেউ বলতে পারবে না। দলে ভারী হয়ে আসি, তাই গাড়ি ঘোড়া, সিনেমা, থিয়েটার, দোকানপাট না থাকলেও দশটা দিন দারুণ ফুর্তিতে কেটে যায়।
একটা বছরের ছুটির সঙ্গে আরেকটা বছরের ছুটির তফাত কি জিজ্ঞেস করলে মুশকিলে পড়তে হবে, কারণ চারবেলা খাওয়া এক, সেই মুরগি, মাংস, ডিম অথবা ডাল, বাড়িতে দোয়া গরুর দুধ, বাড়ির গাছের জামরুল, পেয়ারা। দিনের রুটিন এক, রাত্রি দশটায় ঘুম, ভোর ছটায় ওঠা, দুপুরে তাস, মনোপলি, বিকেলে চায়ের পর রাজা পাহাড় অবধি ইভিনিং ওয়াক, অন্তত একদিন কালীঝোড়ার ধারে পিকনিক। দিনে ঝলমলে রোদ আর তুলো পেজা মেঘ, রাত্তিরের আকাশে এ মাথা থেকে ও মাথা ছড়ানো ছায়াপথ, কাক, শালিক, কাঠবেড়ালি, গুবড়ে ভোমরা, গিরগিটি, কাঁচপোল, কুচফল সব এক।
কিন্তু এবার নয়, এবার একটা তফাত হল। অংশুমান চ্যাটার্জিকে আমার তেমন ভালো না লাগলে কি হল, সে হচ্ছে পশ্চিম বাংলার সবচেয়ে বড়, সবচেয়ে জনপ্রিয় ফিল্মস্টার। আমার ছোট বোন শর্মী, বারো বছর বয়স, তার একটা পুরো বড় বঙ্গলিপি খাতা ভরিয়ে ফেলেছে ফিল্ম পত্রিকা থেকে কাটা অংশুমান চ্যাটার্জির ছবি দিয়ে। আমার ক্লাসের ছেলেদের মধ্যেও তার ফ্যানের অভাব নেই। এর মধ্যেই তারা অংশুমানের চুলের স্টাইল নকল করছে, ওর মতো ভারী গলায় ভুরু তুলে কথা বলার চেষ্টা করে, শার্টের নিচে গেঞ্জি পরে না, ওপরের তিনটে বোতাম খোলা রাখে। সেই অংশুমান চ্যাটার্জি সঙ্গে তিনজন চামচা নিয়ে কুণ্ডুদের বাড়ি ভাড়া করে ছুটি কাটাতে এসেছে এই শহরে, সঙ্গে পোলারাইজড কাঁচের জানলাওয়ালা এয়ার কন্ডিশনড হলুদ মার্সিডিজ গাড়ি। সেবার আন্দামান যাবার সময় দেখেছিলাম আমাদের জাহাজ ঢেউ তুলে চলেছে আর আশেপাশের ছোট নৌকোগুলো সেই ঢেউয়ে নাকানি চোবানি খাচ্ছে। অংশুমান জাহাজ বাড়ি থেকে রাস্তায় বেরোলে এখানকার পানসে নৌকো বাঙালি চেঞ্জারদের সেই রকম অবস্থা হয়। ছেলে বুড়ো মেয়ে পুরুষ কেউ বাদ যায় না। মোট কথা, এই একরকম ঘটনা আর আগে কখনো ঘটেনি। ছোট মামা ছবিটক দেখেন না, শখ হল পামিস্ট্রি। তিনি বললেন, ছেলেটার যশের রেখাটা একবার দেখে আসতে হচ্ছে, এ সুযোগ কলকাতায় আসবে না। মায়ের অবশ্য ইচ্ছে অংশুমানকে একদিন ডেকে খাওয়ানোর। শর্মিক বললেন, হ্যাঁ রে, তোরা তো ফিল্মের ম্যাগাজিনে ওর বিষয়ে এত সব পড়িস টড়িস, ও কি খেতে ভালোবাসে জানিস? শর্মি মুখস্থ আউড়ে গেল, কই মাছ, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, কচি পাঠার ঝোল, তন্দুরি চিকেন, মুসুরির ডাল, আমের মোরব্বা, ভাপা দই, তবে সবচেয়ে বেশি ভালোবাসে চাইনিজ। মা একটা দীর্ঘশ্বাস ফেললেন। বাবা বললেন, খেতে বলতে তো আপত্তি নেই, হয়তো বললে আসবেও, তবে সঙ্গের ওই মোসাহেবগুলো।
ছেনিদা আমার খুড়তুতো ভাই, সে সাংবাদিক, খবরের কাগজের আপিসে কাজ করে, ছুটি প্রায় পায় বললেই চলে। এবার এসেছে ঝিকুড়িতে সাঁওতালদের একটা পরব হয় এই সময়, সেই নিয়ে একটা ফিচার লিখতে। সে বলল, এই ফাঁকে অংশুমানের সঙ্গে একটা সাক্ষাৎকারের সুযোগটাকে নিতেই হবে। লোকটা বছরে তিনশো সাতষট্টি দিন শুটিং করে, ছুটির মৌকা কি করে পেল সেটাই তো একটা স্টোরি। একমাত্র ছোটদারই কোনো তাপ নেই। ও প্রেসিডেন্সিতে পড়া ভয়ঙ্কর সিরিয়াস ছেলে, ফিল্ম সোসাইটির মেম্বার, জার্মান, সুইডিশ, ফরাসি, কিউবান, ব্রাজিলিয়ান ছবি দেখে, বাংলা ছবি নিয়ে একটা কড়া থিসিস লিখবে বলে ফাঁকে ফাঁকে পড়াশোনা করছে। অংশুমানের বিনিদ্র রজনী ছবি টেলিভিশনে তিন মিনিট দেখে ডিসগাস্টিং করে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। তাকে দেখে মনে হয় এবারের ছুটিটাই মাটি। ফিল্মস্টার এসে এমন সুন্দর চেঞ্জের জায়গার আবহাওয়াটা নষ্ট করে দিয়েছে। যারা চেঞ্জে আসে তারা ছাড়াও বাঙালি এখানে দু চারজন আছেন যারা এখানেই থাকেন। তার মধ্যে গোপেনবাবু একজন। একটা ছোট বাড়ি করে আছেন এখানে বাইশ বছর। চায়ের জমিও নাকি কিছু আছে। বয়স বোধহয় বাবার চেয়ে বছর পাঁচেক বেশি। রসিক মানুষ, উনি এলেই মনটা খুশি খুশি হয়ে যায়। আমরা পৌঁছানোর দুদিন পরেই ভদ্রলোক সকালে এসে হাজির। খদ্দরের পাঞ্জাবির সঙ্গে মালকঞ্চা মারা ধুতি, হাতে বাঁকানো লাঠি আর পায়ে ব্রাউন কেটস জুতো। বাংলোর বাইরে থেকেই হাঁক দিলেন ভদ্রলোক, চৌধুরী সাহেব আছেন নাকি?
আমরা সবাই চা খাচ্ছিলাম। ওরে বাবা, এ যে দেখছি এলাহি কারবার, বললেন ভদ্রলোক। আমি কিন্তু শুধু এক কাপ চা। গতবারে ভদ্রলোকের চোখে ছানি ছিল, বললেন মার্চ মাসে কলকাতায় গিয়ে কাটিয়ে এসেছেন, দিব্যি পরিষ্কার দেখতে পাচ্ছি। এবার তো এখানে রমরমা ব্যাপার মশাই, বললেন বাবা। কেন? ভদ্রলোকের ভুরু কুঁচকে গেছে। বাবা বললেন, সে কি মশাই, তারার হাট বসে গেছে এখানে, আর আপনি জানেন না? তার মানে আপনার দৃষ্টি এখনও ফর্সা হয়নি, বললেন ছোট মামা। এত বড় ফিল্মস্টার এসে রয়েছে এখানে, শহরে হৈ হৈ পড়ে গেছে, আর আপনি সে খবর রাখেন না? ফিল্মস্টার? গোপেনবাবুর ভুরু এখনও কুচকোনো। ফিল্মস্টার নিয়ে এত মাতামাতি করার কি আছে মশাই? ফিল্মস্টার মানে তো শুটিং স্টার, তারা তো শুটিং করে শুনেছি। শুটিং স্টার জানেন না তো সুমোহন? আমার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন গোপেনবাবু। আজকে আছে, কালকে নেই, ফস করে খসে পড়বে আকাশ থেকে, আর বায়ুমণ্ডলে যেই প্রবেশ করল অমনি পুড়ে ছাই, তখন পাত্তাই পাওয়া যাবে না তার। ছোটদার একটা ছোট চাপাকাশিতে বুঝলাম গোপেনবাবুর কথাটা তার মনে ধরেছে।
আসল স্টারের খবরটা তাহলে পৌঁছয়নি আপনাদের কাছে? গরম চায়ে চুমুক দিয়ে জিজ্ঞেস করলেন গোপেনবাবু। আসল স্টার? প্রশ্নটা করলেন বাবা, কিন্তু সকলেরই দৃষ্টি গোপেনবাবুর দিকে। সকলেরই মনে এক প্রশ্ন। গির্জার পিছন দিকে কলুটোলার চাটুর্যেদের একটা বাগানওয়ালা একতলা বাড়ি আছে, দেখেছেন তো? সেইখানে এসে রয়েছেন ভদ্রলোক, নাম বোধ হয় কালিদাস বা কালীপ্রসাদ বা ওই রকম একটা কিছু, পদবী ঘোষাল। স্টার বলছেন কেন? বাবা জিজ্ঞেস করলেন। বলবো না, একেবারে পোল স্টার, স্টেডি, ইন্টারন্যাশনাল, একশোর ওপর বয়স, কিন্তু দেখে বোঝার জোর নেই। বলেন কি, সেঞ্চুরিয়ান? মামার হায়ের মধ্যে চিবোনো টোস্টের অনেকটা এখনও গেলা হয়নি। সেঞ্চুরি প্লাস টোয়েন্টি সিক্স, একশো ছাব্বিশ বছর বয়স ভদ্রলোকের। জন্ম এইটিন ফিফটি সিক্স, সিপাহী বিদ্রোহের ঠিক এক বছর আগে। রবীন্দ্রনাথ জন্মেছিলেন এইটিন সিক্সটি ওয়ান। আমাদের কথা বন্ধ, খাওয়া বন্ধ। গোপেনবাবু আবার চুমুক দিলেন চায়ে। প্রায় এক মিনিট কথা বন্ধের পর ছোট্টদা প্রশ্ন করল, বয়সটা আপনি জানলেন কি করে? উনি নিজেই বলেছেন? নিজে কি আর যেচে বলেছেন? অতি অমায়িক ভদ্রলোক, নিজে বলার লোকই নন। কথায় কথায় বেরিয়ে পড়ল। দেখে মনে হবে আশি বিরাশি। ওরই বাড়ির বারান্দায় বসে কথা হচ্ছিল। একবার পর্দার ফাঁক দিয়ে এক মহিলাকে দেখলুম, পাকা চুল, চোখে সোনার চশমা, পরনে লাল পেড়ে শাড়ি। কথার ছলে শুধলুম, আপনার গিন্নির এখানকার ক্লাইমেট স্যুট করছে তো? ভদ্রলোক স্মিতহাস্য করে বললেন, গিন্নি নয়, নাত বউ। আমি তো থ। বললুম, কিছু মনে করবেন না, কিন্তু আপনার বয়সটা কত মনে হয়? জিজ্ঞেস করলেন ভদ্রলোক। বললুম, দেখে তো মনে হয় আশি টাশি। আবার সেই মোলায়েম হাসি হেসে বললেন, অ্যান্ড অ্যানাদার ফর্টি সিক্স। বুঝুন তাহলে, সোজা হিসাব। এরপর ব্রেকফাস্টটা ঠিকমতো খাওয়া হল না, এমন খবরে খিদে মরে যায়। ভারতবর্ষের না, শুধু ভারতবর্ষ কেন, খুব সম্ভবত সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘায়ু লোক এখানে এসে রয়েছেন। আমরা যখন রয়েছি তখনই রয়েছেন, এটা ভাবতে মাথা ভো ভো করছে। দেখে আসুন গিয়ে, বললেন গোপেনবাবু। এমন খবর তো চেপে রাখা যায় না, তাই বললুম দু চারজনকে, সুধীরবাবুদের, সেন সাহেবকে, বালিগঞ্জ পার্কের মিস্টার নেউটিয়াকে। সবাই গিয়ে দর্শন করে এসেছেন। আর দুটো দিন যাক না, দেখুন কি হয়। আসল স্টারের অ্যাট্রাকশনটা কোথায় সেটা বুঝতে পারবেন। লোকটার স্বাস্থ্য কেমন? মামা জিজ্ঞেস করলেন। সকাল বিকেল ডেলি দুমাইল হাঁটেন, লাঠি একটা নেন হাতে, তবে সে তো আমিও নিই। ভেবে দেখুন, আমার দ্বিগুণ বয়স।
ভদ্রলোকের আয়ু রেখাটা। মামা ওয়ান ট্র্যাক মাইন্ড। দেখবেন হাত, বললেন গোপেনবাবু, বললেই দেখাবেন। ছিনিদা এতক্ষণ চুপচাপ ছিল, হঠাৎ টেবিল ছেড়ে উঠে পড়ল। স্টোরি, এর চেয়ে ভালো স্টোরি হয় না, এ একেবারে স্কুপ। তুই কি এখনই যাবি নাকি? প্রশ্ন করলেন বাবা। একশো ছাব্বিশ বয়স, বলল ছিনিদা। এরা কিভাবে মরে জানো তো? এই আছে, এই নেই, ব্যারাম ড্যারামের দরকার হয় না। সুতরাং সাক্ষাৎকার যদি নিতে হয় তো এই বেলা, পরে দর্শনের হিড়িক পড়ে গেলে আর চান্স পাব? বোগাস, কথাটা বলল ছোটদা, আর বলেই আবার দ্বিতীয়বার জোরের সঙ্গে বলল, বোগাস, ধাপ্পা, গুল। মানে? গোপেনবাবুর মোটেই পছন্দ হয়নি কথাগুলো। দেখো সুরঞ্জন, শেক্সপিয়ার পড়েছ তো? There are more things in heaven and earth, জানা আছে তো? সব ব্যাপার বোগাস বলে উড়িয়ে দিলে চলে না। ছোটদা গলা খাঁকড়ে নিল। আপনাকে একটা কথা বলছি গোপেনবাবু, আজকাল প্রমাণ হয়ে গেছে যে যারা একশো বছরের বেশি বয়স বলে ক্লেম করে তারা হয় মিথ্যেবাদী, না হয় জঙ্গলি ভূত। রাশিয়ার হাই অল্টিটিউডে একটা গ্রামে শোনা গেছিল মেজরিটি নাকি একশোর বেশি বয়স, আর তারা এখনও ঘোড়াটোড়া চড়ে। এই নিয়ে ইনভেস্টিগেশন হয়, দেখা যায় এরা সব একেবারেই প্রিমিটিভ, তাদের জন্মের কোনো রেকর্ডই নেই।
পুরনো কথা জিজ্ঞেস করলে সব উল্টোপাল্টা জবাব দেয়। নব্বইয়ের গাঁট পেরোনো চারটিখানি কথা নয়। লঞ্জিভিটির একটা লিমিট আছে, নেচার মানুষকে সেইভাবেই তৈরি করেছে। Bernard Shaw, Bertrand Russell, P G Wodehouse কেউ পৌঁছতে পারেনি একশো। যদুনাথ সরকার পারেননি। সেঞ্চুরি কি মুখের কথা? আর ইনি বলছেন একশো ছাব্বিশ। হ্যাঁ, জোড়ো আগার নাম শুনেছিস? খেকিয়ে প্রশ্ন করলেন মামা। না, কে জোড়ো আগা? তুর্কির লোক কিংবা ইরানের, ঠিক মনে নেই। থার্টি ফোর থার্টি ফাইভের কথা। একশো চৌষট্টি বছরে মারা যায়। সারা বিশ্বের কাগজে বেরিয়েছিল মৃত্যু সংবাদ। বোগাস। ছোটদা মুখে যাই বলুক, কালী ঘোষালের বাড়ি যখন গেলাম আমরা, সে বোধহয় অবিশ্বাস্যটাকে আরও পাকা করার জন্যই আমাদের সঙ্গে গেল। গোপেনবাবুই নিয়ে গেলেন। বাবা বললেন, আপনি আলাপটা করিয়ে দিলে অনেক সহজ হবে। চেনা নেই, শোনা নেই, কেবল একশো ছাব্বিশ বয়স বলে দেখা করতে যাচ্ছি, এটা যেন কেমন কেমন লাগে। ছিনিদা অবশ্যি সঙ্গে নোটবুক আর দুটো ডট পেন নিয়েছে। মা বললেন, আজ তোমরা আলাপটা সেরে এসো, আমি এরপর দিন যাব। কালী ঘোষালের বাড়ির সামনের বারান্দায় বেতের চেয়ার, কাঠের চেয়ার, মোড়া আর টুলের বহর দেখে বুঝলাম সেখানে রেগুলার লোকজন আসতে শুরু করেছে। ব্রেকফাস্টের ঘণ্টাখানেকের মধ্যেই বেরিয়ে পড়েছিলাম আমরা, কারণ গোপেনবাবু বললেন ওটাই বেস্ট টাইম। গোপেনবাবুর ঘোষাল সাহেব বাড়ি আছেন? হাঁকের মিনিটখানেকের মধ্যেই ভদ্রলোক বেরিয়ে এলেন। মন খালি বলছে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ, অথচ চেহারা দেখলে সত্যিই আশির বেশি মনে হয় না।
ফর্সা রং, বাঙালে একটা বেশ বড় আঁচিল, টিকোলো নাক, চোখে পরিষ্কার চাহনি, কানের দুপাশে দুগোছা পাকা চুল ছাড়া বাকি মাথায় চকচকে টাক। এককালে দেখতে বোধহয় ভালোই ছিলেন, যদিও হাইট পাঁচ ফুট ছয় সাতের বেশি নয়। গায়ে সিল্কের পাঞ্জাবি, পাজামা, কটকি চাদর, পায়ে সাদা কটকি চটি। চামড়া যদি কুঁচকে থাকে তো চোখের দুপাশে আর থুতনির নিচে। আলাপের ব্যাপারটা সারা হলে ভদ্রলোক আমাদের বসতে বললেন। ছোটদা থামের পাশে দাঁড়িয়ে থাকার মতলব করেছিল বোধহয়। বাবা রঞ্জু বসনা বলতে একটা টুলে বসে পড়ল। সে এখনও গম্ভীর। এভাবে আপনার বাড়ি চড়াও করাতে ভারী লজ্জিত বোধ করছি আমরা, বললেন বাবা। তবে বুঝতেই পারছেন, এমন দীর্ঘজীবী মানুষ তো দেখার সৌভাগ্য হয়নি, তাই। ভদ্রলোক হেসে হাত তুলে বাবাকে থামিয়ে দিয়ে বললেন, অপলজাইজ করার কোনো প্রয়োজন নেই। একবার যখন বয়সটা বেরিয়ে পড়েছে তখন লোকে আসবে, সেটা তো স্বাভাবিক। বয়সটাই যে আমার বিশেষত্ব, ওটাই একমাত্র ডিস্টিংশন, সেটা কি আর বুঝি না? আর আপনারা এলেন কষ্ট করে, আপনাদের সাথে আলাপ হলো, এ তো আনন্দের কথা। তাহলে একটা কথা বলেই ফেলি, বললেন বাবা, একটা অনুমতি নেওয়ার প্রয়োজন। আমার এই ভাইপোটি, নাম শ্রীকান্ত চৌধুরী, হল সাংবাদিক। এর খুব শখ আপনার সঙ্গে যা কথাবার্তা হয় সেটা ওর কাগজে ছাপায়। অবশ্যই যদি আপনার আপত্তি না থাকে। আপত্তি কিসে? ভদ্রলোক অমায়িক হেসে মিললেন, শেষ জীবনে যদি খানিকটা খ্যাতি আসে সে তো আমারই ভাগ্য। গণ্ডগ্রামে কেটেছে সারাটা জীবন। তুলসিয়ার নাম শুনেছেন? শোনেননি। মুর্শিদাবাদে রেলের কানেকশন নেই। বেলডাঙা জানেন তো? বেলডাঙায় নেমে সতেরো কিলোমিটার দক্ষিণে তুলসিয়ার জমিদারি ছিল আমাদের। সেসব তো আর নেই, তবে বাড়িটা আছে, তারই এক কোনায় পড়ে আছি। সেখানকার লোকে বলে জমের অরচি, বলবে নাই বা কেন? গৃহিণী গত হয়েছেন বাহান্ন বছর আগে। ভাই বোন ছেলে মেয়ে কেউ নেই। নাতি আছে একটি, ডাক্তারি করে, তারও আসার কথা ছিল। এক রুগীর এখন তখন অবস্থা, তাই শেষ মুহূর্তে আসতে পারলে না। একাই আসতে পারতুম, চাকর সঙ্গে ছিল, না তবুও দিলে না। সে এসেছে সঙ্গে। এই তিন দিনেই পুরো সংসার পেতে বসেছে, ঘড়ির কাটার মতো চলছে সব। ডট পেনে আওয়াজ নেই, তবে আর চোখে দেখছি ছেনিদা দাঁতের দাঁত চেপে ব্যাঙ্গের বেগে লিখে চলেছে। টেপ রেকর্ডারটার ব্যাটারি খতম, সেটা টের পেয়েছে আসার দিন রবিবারে, তাই কলম ছাড়া গতি নেই। সঙ্গে একটা ধার করা পেন্ট্যাক্স ক্যামেরা আছে, কোনো একটা সময় সেটা সদ্ব্যবহার হবে নিশ্চয়ই। ছবি ছাড়া এ লেখা ছাপা হবে কি করে?
কিছু মনে করবেন না, ফাঁক পেয়ে বললেন মামা, আমি আবার একটু পামিস্ট্রির চর্চা টর্চা করি, বিলিতি মতে অবশ্য। তা আপনার হাতখানা যদি একবার দেখতে দেন, শুধু একবারটি চোখ বুলব। দেখুন না।
কালী ঘোষাল ডান হাত বাড়িয়ে দিলেন। মামা হাতটা ধরে তার উপর ঝুঁকে পড়ে মিনিট খানেক দেখে মাথা নেড়ে বললেন, ন্যাচারালি, ন্যাচারালি। আপনার বয়সের সঙ্গে তাল রেখে আয়ুরেখাকে বাড়তে দিলে সেটা হাত ছেড়ে কবজিতে এসে নামবে। আসলে শতায়ু বা শতাধিক আয়ুর জন্য মানুষের হাতে কোনো প্রভিশন নেই। Thank you sir. এবার বাবা বললেন, আপনার স্মরণ শক্তি কি এখনও মানে মোটামুটি ভালোই আছে, বললেন কালী ঘোষাল। কলকাতায় কি আপনি একেবারেই আসেননি? প্রশ্ন করল ছেনুদা। এসেছি বই কি, পড়াশুনো তো হেয়ার স্কুল আর সংস্কৃত কলেজে, কর্নওয়ালিস স্ট্রিটে হোস্টেলে থাকতুম। ঘোড়ার ট্রাম্বো ঢের চড়েছি, দু পয়সা ভাড়া ছিল লালদিঘি টু ভবানীপুর। রিকশা ছিল না তখন। পালকির একটা বড় স্ট্যান্ড ছিল শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে। পালকি বেহারাদের স্ট্রাইক হয় একটা, সে কথাও মনে আছে। আজকাল যেমন রাস্তাঘাটে কাক চড়ুই, তখন হাড় গিলে চড়ে বেড়াত কলকাতার রাস্তায়। বলতো স্ক্যাভেঞ্জার বার্ড। আবর্জনা খুঁটিয়ে খুঁটিয়ে খেত, প্রায় আমার কাঁধের হাইট, তবে একদম নিরীহ। তখনকার কোনো বিখ্যাত পার্সোনালিটিকে মনে করে? ছেনুদাই চালিয়ে যাচ্ছে প্রশ্ন। বিখ্যাত মানে রবীন্দ্রনাথকে পরে দেখেছি অনেক, আলাপ অবশ্যই ছিল না, আমি আর এমন একটা কে যে আলাপ থাকবে। তবে একবার তরুণ বয়সে রবীন্দ্রনাথকে দূর থেকে দেখেছিলাম, কবিতা আবৃত্তি করলেন হিন্দু মেলায়। সে তো বিখ্যাত ঘটনা, বললেন বাবা। বঙ্কিমচন্দ্রকে দেখিনি কখনো, একটানা কলকাতায় থাকলে হয়তো দেখা পেতুম, কিন্তু আমি কলেজের পাঠ শেষ করেই দেশে ফিরে যাই। তবে হ্যাঁ, বিদ্যাসাগর, সে এক ব্যাপার বটে। হেদোর পাশ দিয়ে হাঁটছি আমরা তিন বন্ধুতে, বিদ্যাসাগর আসছেন উল্টো দিক থেকে, মাথায় ছাতা, পায়ে চটি, কাঁধে চাদর, আমার চেয়েও মাথায় খাটো। ফুটপাতে কে জানি কলা খেয়ে ছোবড়া ফেলেছে, বিদ্যাসাগরের পা পড়তেই পপাত চ। আমরা তিনজন দৌড়ে এগিয়ে গিয়ে ধরাধরি করে তুললুম। হাতের ছাতা ছিটকে পড়েছে রাস্তায়, সেটাও তুলে এনে দিলুম। ভদ্রলোক উঠে কি করলেন জানেন? এ জিনিস ওর পক্ষেই সম্ভব। যে ছোবড়ায় আছাড় খেলেন সেটা বাঁ হাত দিয়ে তুলে নিয়ে কাছে ডাস্টবিন ছিল, তার মধ্যে ফেলে দিলেন। আমরা আরও আধ ঘণ্টা ছিলাম, তার মধ্যে চা এলো, আর তার সঙ্গে নির্ঘাত নাতবউয়ের তৈরি ক্ষীরের ছাঁচ। ইতিমধ্যে একটা ঘটনা ঘটেছে, সেটা বলা হয়নি। ফিল্মস্টার অংশুমান চ্যাটার্জি তার চেলা চামুণ্ডাদের নিয়ে মার্সিডিজ গাড়ি করে দশ দিনের ছুটি পাঁচ দিনে খতম করে কলকাতায় ফিরে গেছে। তার নাকি হঠাৎ শুটিং পড়ে যাওয়াতে এই ব্যবস্থা। শর্মি খুব একটা আফসোস করে না,
কারণ এই ফাঁকে তার অটোগ্রাফ নেওয়ার কাজটা সে সেরে নিয়েছে। সত্যি বলতে কি, খাতা নিয়ে যখন অংশুমানের সঙ্গে দেখা করে,
তখন তোমার নাম কি খুকি জিজ্ঞেস করাতে হিরোর উপর থেকে অন্তত সিকিভাগ ভক্তি তার এমনিতেই চলে গিয়েছিল। তারপর বিশ্বের অন্যতম প্রাচীনতম মানুষের সাক্ষাৎ পেয়ে তার মন ভরে গেছে। বাবা বললেন, সে থাকতে একটা বুড়ো হাবড়াকে নিয়ে এত মাতামাতি হচ্ছে, এটা বোধহয় স্টার বরদাস্ত করতে পারলেন না। আমরা ফিরে আসার আগের দিন রাত্রে কালী ঘোষাল আর তার নাতিবউ আমাদের বাড়িতে খেলেন। অল্পই খান ভদ্রলোক, তবে যেটুকু খান ভক্তি করে খান। জীবনে কখনো ধূমপান করিনি, তাছাড়া পরিমিত আহার, দুবেলা হাঁটা, এইসব কারণেই বোধহয় যমরাজ আমার দিকে এগোতে সাহস পাননি। আপনার ফ্যামিলিতে আর কেউ খুব বেশি দিন বেঁচেছিলেন কি? জিজ্ঞেস করলেন বাবা। তা বেঁচেছিলেন বই কি, শতাধিক আয়ুর সৌভাগ্য আমার পিতামহ প্রপিতামহ দুজনেরই হয়েছিল। প্রপিতামহ তন্ত্র সাধনা করতেন। একশো তেরো বছর বয়সে হঠাৎ একদিন ঠাকুরদাকে ডেকে বললেন, গঙ্গা যাত্রার আয়োজন করো, আমার সময় এসেছে। অথচ বাইরে থেকে ব্যাধির কোনো লক্ষণ নেই, চামড়া টান, দাঁত পড়েনি একটাও, চুলে যৎসামান্য পাক ধরেছে। যাই হোক, অন্তর্জলির ব্যবস্থা হল। হরনাথ ঘোষাল শিবের নাম করতে করতে কোমর অবধি গঙ্গার জলে শোয়া অবস্থায় চক্ষু মুদলেন। আমি পাশে দাঁড়িয়ে। আমার বয়স তখন বেয়াল্লিশ। সে দৃশ্য ভুলব না কখনো। রিমার্কেবল, দীর্ঘশ্বাস ফেলে বললেন মামা। কলকাতায় ফেরার সাত দিন পরে ছোটদা সন্ধ্যায় বাড়ি ফিরল হাতে একটা বাঁধানো মোটা বই নিয়ে। বই নয়, পত্রিকা, নাম বায়োস্কোপ। বলল, নবরঙ্গ পত্রিকার এডিটর শ্রীতেশ বাগচির কাছে পঞ্চাশ টাকা জমা রেখে বইটা একদিনের জন্য বাড়িতে আনতে পেরেছে। দুটো পাতার মাঝখানে একটা বাসের টিকিট গোজা ছিল, সেই পাতায় খুলে বইটা আমার সামনে ফেলে দিল। ডান দিকের পাতায় একটা বেশ বড় ছবি, যাকে বলে ফিল্মের স্টিল, চকচকে আর্ট পেপারে ছাপা, পৌরাণিক ছবির স্টিল। ফিল্মের নাম শবরী। ছবির তলায় লেখা, প্রতিমা মুভিটনের নির্মীয়মান ছায়াচিত্র শবরীতে শ্রীরামচন্দ্র ও শবরীর ভূমিকায় যথাক্রমে নবাগত কালীকিঙ্কর ঘোষাল ও কিরণ শশী। চেহারাটা মিলিয়ে দেখ স্টুপিড, বলল ছোড়দা। দেখলাম মিলিয়ে। কিরণ শশীর চেয়ে ইঞ্চি তিনেক লম্বা, অর্থাৎ মাঝারি হাইট, খালিগা বলে বোঝা যায় গায়ের রং ফর্সা, টিকোলো নাক আর ডান গালে বেশ একটা বড় আঁচিল। বয়স দেখে পঁচিশের বেশি মনে হয় না। আমার কেমন যেন বুকটা খালি খালি লাগছে। জিজ্ঞেস করলাম, এটা কবেকার ছবি ছোড়দা? সেপাই মিউটিনির আটষট্টি বছর পরে, নাইনটিন টোয়েন্টি ফোর, সাইলেন্ট ছবি, তার হিরো হচ্ছেন কালীকিঙ্কর ঘোষাল।
এই প্রথম আর এই শেষ ছবি। তিন মাস পরের সংখ্যায় ছবির সমালোচনা আছে, বলছে নবাগত নায়ক আগমন না করিলে কোনো ক্ষতি ছিল না, চিত্রাভিনেতা হিসেবে এর কোনো ভবিষ্যৎ নাই। মানে? তাহলে ওর বয়স? যা মনে হয় তাই, আশি বিয়াশি। চব্বিশ সালের এই ছবিতে যদি বছর পঁচিশ বয়স হয়, তাহলে হিসেব করে দেখ, ওর সঙ্গে যিনি ছিলেন তিনি আসলে ওর বউ। গোপেনবাবু প্রথমে যা ভেবেছিলেন তাই। লোকটা তাহলে একেবারে বোগাস, ফোর টোয়েন্টি। ভাবছিলাম কাগজে লিখে সব ফাঁস করে দিই, কিন্তু করব না, কারণ লোকটার ব্রেনটা শার্প আছে, সেটার তারিফ করতেই হয়। যখন বয়স ছিল তখন রাম হরকান হরকেছে, কিন্তু শেষ বয়সে দেখিয়ে তো দিল একটা মিথ্যে কথা বলে কি করে স্পটলাইটটা টপ স্টারের উপর থেকে টেনে এনে নিজের উপর ফেলতে হয়।
সব কিছুই যেন পূর্বপরিকল্পিত, অথচ প্রত্যেক বছরই নতুন এক অভিজ্ঞতা নিয়ে আসে এই ছোট নাগপুরের ছুটির দিনগুলো। প্রকৃতি, নির্জনতা আর সহজ সরল জীবনযাত্রা, এই ছন্দেই বাঁধা থাকে শহরের বাইরে কাটানো এই সময়। কিন্তু হঠাৎ একদিন এক নতুন চরিত্র, এক বিশেষ মুহূর্ত বা এক অলক্ষ্য স্পটলাইট এসে সবকিছুর মাঝে এক ব্যতিক্রমী আলো ফেলে যায়।